বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা কুমড়া রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি মাংস দিয়ে রান্না করব। কুমড়াটা ভালো করে কেটে নেব। কুমড়াটা একদমই কচির, একদমই জ্বালা। এটা রান্না করলেও অনেক ভালো হবে। বিচিগুলো দেখছেন, বিচিগুলো অনেক ছোট ছোট এবং অনেক সুন্দর কুমড়া। আমি প্রথমে এগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সবগুলো চামড়া ছিলে নেব সুন্দর করে, পাতলা পাতলা করে ছিললেও হবে। এই কুমড়াটা ভাজি খেতেও ভালো লাগে, আবার এটা চচ্চড়ি খেতেও অনেক টেস্ট। ভাজিটা একদম আম চচ্চড়ি খেয়েছেন কোনো দিন? সেই রকম হুবাহুব লাগে খেতে, অনেক মজা লাগে। একটু যেটা একটু শক্ত শক্ত বা জালির চেয়ে একটু ইয়ে হয়, একটু টক টক লাগবে, খেতে দারুণ। এরকম ফ্লেভারে খাবার গরম ভাতের সঙ্গে খাইতে ও অনেক মজাদার সুস্বাদু খাবার, অসাধারণ একটা রান্না, অনেক ভালো লাগে খেতে। আমি মশলা দুটা সাদা এলাচ, কালো মশলা, পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিলাম, আদা বাটা অ্যাড করলাম। এবার গুঁড়া মরিচটা অ্যাড করে দেবো। আমি পরিমাণ মতো দিব, ঝাল বেশিও দেবো না, কমও দেবো না। হলুদটা অ্যাড করে দিলাম। এরপরে দিব একটু লবণ দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ কষাবো। তারপরে আমি কুমড়াটা ভাপিয়ে রেখেছি। ভাপিয়ে নিলে হয় কি, যদি টক টকও বেশি হয়, সেই টকটা পানি ফেলে দিলেই টক আর থাকে না। আমি কুমড়াটা দিয়ে দেব। কুমড়াটা দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষাবো। যত কষাবো আমি তত আমার রান্নার টেস্টটা এবং কালারটা চেঞ্জ হতে থাকবে এবং সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আমি পানিটা দিয়ে দেবো, আবার একটু পানি দিয়ে আমি তারপরে আমি মাংসটা অ্যাড করে দেবো। পানি দিয়ে আমার এই জিনিস কুমড়াটা কষতে থাকবে আর এটা হতে থাকবে। আমি ভালো করে নাড়বো, নেড়ে সবগুলো ঠিকঠাক করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি মাংস দিয়ে দিয়েছি। মাংসটা আমি এখন এই যে মাংস দিয়ে দিয়েছি, কালারটা এইরকম হবে। আর একটু পানি কমাবো। পানি যত কমবে তত খেতে ভালো লাগবে এবং টেস্টও হবে অসাধারণ। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে কালারটাই বলে দিচ্ছে কত সুন্দর আর কতটা গ্রেভি আর কতটা সুন্দর। এটা গরম ভাতের সঙ্গে কতটা খেতে ভালো লাগবে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এরকম খাবারে একটু ঝোল ঝোল না থাকলে খাইতে ভালো লাগে না, টেস্টও আসে না। সবাই তৃপ্তি করে খেতে পারবে এইরকম একটা রেসিপি, যদি কুমড়া দিয়ে মাংস দিয়ে রান্না করা হয়। মাংস যেটাই হোক ভালো লাগে, অসাধারণ লাগে। আল্লাহ হাফেজ।